উপজাতি ভোট ব্যাংকের জন্য ঝাঁপাতে চলেছে রাজ্য কংগ্রেস। আদিবাসী কংগ্রেসের নামে সম্মেলন করবে রাজ্য কংগ্রেস এবং করবে রাজভবন অভিযানও। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ নেতৃত্ব। তাতে উপস্থিত ছিলেন সভাপতি বীরজিৎ সিনহা এবং প্রদ্যোৎ কিশোর সহ রাজ্য কংগ্রেসের অন্য নেতারাও। সেই সাংবাদিক সম্মেলনে বীরজিৎ সিনহা জানিয়েছেন, আগামী চব্বিশ ফেব্রুয়ারি তুলসীবতী স্কুলে আদিবাসী কংগ্রেসের সম্মেলন আয়োজন করা হয়েছে এবং পরের দিন অর্থাৎ পঁচিশ ফেব্রুয়ারি যুব এবং কিষাণ কংগ্রেসের উদ্যোগে হবে রাজভবন অভিযান। মূলত কৃষক এবং যুবকের বিভিন্ন দাবি নিয়ে তারা রাজভবন অভিযান করবেন। বীরজিৎ সিনহা জানিয়েছেন, কংগ্রেসের কেন্দ্রীয় নেতারা এই কর্মসূচি দুটিতে উপস্থিত থাকবেন। তিনি অভিযোগ করেছেন, এই সরকারের সময়ে রাজ্যের কৃষকদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে।
আমি এবং আমাদের এআইসিসি সেক্রেটারি তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং আমাদের অন্যরা নেতারা সহ আমরা জয়েন্ট প্রেস মিট করছি। মেইনলি হচ্ছে কি, আগামী চব্বিশ তারিখে প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভার সিদ্ধান্ত অনুপাতে আদিবাসী কংগ্রেসের র্যালি এবং একটা সম্মেলন হবে। সম্মেলন হবে তুলসীবতী স্কুলে এবং পরের দিন পঁচিশে ফেব্রুয়ারি কৃষক এবং যুবকদের একটা মার্চ হবে, বিশাল র্যালি। রাজভবনে আমরা উদ্দেশ্যে যাব। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। দাবিগুলো হচ্ছে কৃষকদের ত্রিপুরার সর্বপ্রকার ঋণ মকুব করতে হবে, যুবকদের স্বনির্ভরশীল প্রকল্পে যে লোনটা নিয়েছে নাইনটি পার্সেন্ট যুবক যুবতীরা টাকা দিতে পারছে না, ব্যাংকের দরজা বন্ধ হয়ে গেছে, তাদের ঋণ মকুব করতে হবে। ক্ষুদ্র ব্যবসায়ী যারা ত্রিপুরায় আছেন, জিএসটি এবং নোটবন্দির ফলে দেউলিয়া হয়ে গেছে, তাদের সব ঋণ মকুব। মেইন তিনটা দাবি নিয়ে আমরা ঐতিহাসিক একটা রাজভবন অভিযান করতে যাচ্ছি। এই অভিযানে পার্টিসিপেট করার জন্য আসছেন কৃষক নেতা, সর্বভারতীয় কংগ্রেসের কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান শ্রী নানা পাতুলি, নানা পাতুলি একসময় উনি বিজেপি।
এদিন সাংবাদিক সম্মেলনে প্রদ্যোৎ কিশোর বলেন, বিজেপির সভাপতি বলেছেন তারা সরকারে এলে আবার নাগরিকত্ব সংশোধনী বিল আনবেন। তিনি জানিয়েছেন, এটা হলে আবার তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন। তিনি আরো বলেছেন, রাজ্যের বিজেপি সরকার স্থিতিশীল নয়। তার এই বক্তব্যের মধ্যে রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞরা অন্য সমীকরণের ইঙ্গিত খুঁজে পাচ্ছেন। তাহলে কি রাজ্যে সরকার পড়ে যাবার মতো অবস্থা সৃষ্টি হয়েছে? বর্তমানে বিজেপি এবং আইপিএফটি মিলে চুয়াল্লিশ জন বিধায়ক রয়েছেন।
আইপিএফটি কে বাদ দিলেও ছত্রিশ জন রয়েছেন বিজেপি বিধায়ক। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একত্রিশ জন। তা থেকে বিজেপির একার কাছেই বেশ কিছুটা বেশি শক্তি রয়েছে। তাহলে কি প্রদ্যোতের কথা মতো বিজেপির ঘরে অসন্তোষ দানা বাঁধছে? অসন্তোষ যে কিছুটা রয়েছে তার টুকরো টুকরো কিছু ঘটনা বেশ কিছুদিন ধরেই বেরিয়ে আসছিল।
निकलेगा, ये डेमोक्रेटिक सेटअप है, जो भी आ, नाम निकलेगा वो हम मीडिया के सामने सबसे पहले हम लोग ही आपको प्रेजेंट करेंगे। उससे पहले कोई भी चीज़ डिस्कस करना ये हाइपोथेटिकल होगा और उसका कोई मतलब नहीं होता। जैसे हम लोग इस, इसके लिए हम लोग ने आज मीटिंग भी रखा है कि ये जो भी नाम निकलेगा लोकसभा में क्या करना है, उसके बाद क्या करना है, उसके पहले क्या करना है, वो डेमोक्रेटिकली हम लोग कमेटी में बैठकर उसका नाम आगे रखेंगे।
उम्मीदें कितनी है?
जी, उम्मीद इतनी अच्छी है कि दिल्ली में भी अपनी सरकार होगी और यहाँ में जो आपकी मीडिया है आपको भी मालूम होगा कि ये सरकार भी स्टेबल नहीं है।
उम्मीदें कितनी है चुनाव को लेकर?
त्रिपुरा में ऐसा मतलब पीसीसी के अंदर और बाहर, मतलब कांग्रेस के अंदर और बाहर ऐसा एक माहौल मतलब हो रहा है कि पीसीसी प्रेसिडेंट चेंज होगा, उसके बारे में आपको क्या कहना है?
देखिए, Rahul Gandhi is the final decision maker. अगर बिरजीत बाबू है तो वो he is my president, he is the president of the entire Tripura Congress, he is my president also. और अगर कल गोपाल बाबू को बनाया, he is my president, Birjit बाबू और मेरा दोनों का प्यार रहेगा और सम्मान रहेगा। अगर कल मैं बनता हूं तो बिरजीत बाबू का आशीर्वाद, गोपाल बाबू का आशीर्वाद रहेगा। अगर कल राहुल बनता है, हरिकृष्ण भौमिक बनता है, सबका रहेगा, क्योंकि ये चॉइस राहुल गांधी का है और जो भी राहुल गांधी का चॉइस है हम लोग मानेंगे। लेकिन इस प्रेस कॉन्फ्रेंस में एक बात क्लियर है, यहाँ में बिरजीत सिन्हा हमारे प्रेसिडेंट है एंड ये जब तक प्रेसिडेंट है।
তবে এদিন সাংবাদিক সম্মেলনে সবচেয়ে বড় বিষয় ছিল বীরজিৎ এবং প্রদ্যোতের একসঙ্গে আসা। Pure report, channel Dinraat.